ভাবছেন বাংলাদেশ এখনো দুর্বল? ভুল ভাবছেন। চীনের দেওয়া গোপন অস্ত্র বাংলাদেশকে এমন শক্তি দিয়েছে যা শুনলে আপনার গা শিউরে উঠবে। যদি সত্যি যুদ্ধ শুরু হয়, দক্ষিণ এশিয়ার পাওয়ার ব্যালান্স এক নিমেষে পাল্টে যাবে। বাংলাদেশ একটা ছোট্ট দেশ, কিন্তু ভেতরে ভেতরে তৈরি হচ্ছে অদৃশ্য এক শক্তি। আমাদের সেনাবাহিনী শুধু দৃশ্যমান ট্যাঙ্ক, বিমান বা মিসাইল নয়, বরং গোপন প্রযুক্তি আর আধুনিক অস্ত্রেও পাচ্ছে বিশাল উন্নতি। আর এই উন্নতির বড় অংশ এসেছে সরাসরি চীনের কাছ থেকে। অনেকেই জানে না, বাংলাদেশ আর চীনের মধ্যে এমন কিছু সামরিক চুক্তি আছে যা কখনোই প্রকাশ্যে আসেনি। প্রকাশ্যে আমরা জানি ফাইটার জেট, সাবমেরিন আর মিসাইলের কথা, কিন্তু আড়ালে সেখানে আছে গোপন অস্ত্র যা এক লাফে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে বদলে দিচ্ছে। শোনা যাচ্ছে এই অস্ত্রগুলোর মধ্যে রয়েছে ড্রোন স্বর্ম টেকনোলজি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আর সাইবার ওয়ারফেয়ার ইউনিট, যা যুদ্ধক্ষেত্রে শত্রুর চোখ কান বন্ধ করে দিতে পারে। চীনের দেওয়া সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হলো আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম। শোনা যায় HQ-9B বা এর আপগ্রেডেড ভার্সন বাংলাদেশ গোপনে পরীক্ষা করছে। এই সিস্টেম শত্রুর ফাইটার জেট, এমনকি ব্যালিস্টিক মিসাইলও কয়েক সেকেন্ডে ভূপাতিত করতে পারে। এটা যদি সত্যি হয়, তাহলে শত্রুর বিমান বাংলাদেশের আকাশে ঢুকেই ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশ ইতিমধ্যেই চীনের কাছ থেকে সাবমেরিন কিনেছে, কিন্তু আসল চমকটা হলো গোপনে এগুলোর সঙ্গে যোগ করা হয়েছে অ্যান্টিশিপ মিসাইল সিস্টেম। বঙ্গোপসাগরে যদি কোনো বিদেশি যুদ্ধজাহাজ প্রবেশ করে, কয়েক মিনিটেই তা পানিতে তলিয়ে যাবে। শত্রুর নৌবাহিনীর জন্য এটা হবে এক দুঃস্বপ্ন। আসল রহস্য লুকিয়ে আছে মিসাইল শক্তিতে। বাংলাদেশ নাকি HQ সিরিজের পাশাপাশি নতুন প্রজন্মের DF-17 hypersonic মিসাইলের টেকনোলজি নিয়ে আলোচনা করছে। এই অস্ত্র যদি বাংলাদেশ হাতে পায়, তাহলে গোটা দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থার কোনো মূল্যই থাকবে না। কারণ হাইপারসনিক মিসাইল এত দ্রুত চলে যে শত্রুর রাডার সেটাকে ধরতেই পারে না। এখন যুদ্ধ মানেই ড্রোন। চীনের কাছ থেকে বাংলাদেশ নাকি পেয়েছে এমন প্রযুক্তি যেখানে শত শত ছোট ড্রোন একসাথে আক্রমণ করতে পারে। শত্রুর রাডার এগুলো ধরতেই পারবে না, আর কয়েক মিনিটে এরা গোটা এয়ারবেস ধ্বংস করে দিতে পারে। কল্পনা করুন, যদি শত্রুর এয়ারবেসে এমন এক ড্রোন আক্রমণ হয়, তখন তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একেবারে অচল হয়ে যাবে। যুদ্ধ শুধু মাঠে হয় না, হয় অনলাইনে। চীনের সহায়তায় বাংলাদেশ তৈরি করছে সাইবার ওয়ার ইউনিট, যারা শত্রুর যোগাযোগ ব্যবস্থা, ব্যাংকিং সিস্টেম, এমনকি বিদ্যুৎ সরবরাহ হ্যাক করতে পারবে। ভাবুন, যুদ্ধ শুরু হলে শত্রু সেনারা লড়বেই না, তাদের দেশের ভেতরেই বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে। বাংলাদেশ দীর্ঘদিন ধরে শুধু প্রতিরক্ষামূলক সেনা গড়ে তুলেছে, কিন্তু চীনের গোপন সহায়তায় এখন আর সেটা শুধু প্রতিরক্ষা নয়, বরং আক্রমণাত্মক সক্ষমতাও তৈরি করছে। এর মানে প্রয়োজনে বাংলাদেশ কেবল আকাশ, জলসীমা রক্ষা করবে না, বরং শত্রুর ঘাঁটি ধ্বংস করে দেওয়ার ক্ষমতাও রাখবে।
ভারত এই খবরগুলোকে কখনোই প্রকাশ্যে আনতে চায় না, কিন্তু তারা ভেতরে ভেতরে ভয় পাচ্ছে। পাকিস্তান খুশি, কারণ তারা জানে বাংলাদেশ শক্তিশালী হলে ভারতের জন্য আরও চাপ বাড়বে। আর আমেরিকা, তারা ভালোভাবেই জানে চীন বাংলাদেশের এই সম্পর্ক তাদের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে উঠছে। চীনের দেওয়া গোপন অস্ত্র বাংলাদেশকে এক নতুন শক্তিতে রূপান্তর করছে। এখনও আমরা ছোট দেশ, কিন্তু আমাদের হাতে যদি সত্যি এই আধুনিক প্রযুক্তি চলে আসে, তাহলে আর কেউ বাংলাদেশকে হালকাভাবে নিতে পারবে না। আর হয়তো একদিন দক্ষিণ এশিয়ার মানচিত্রে বাংলাদেশ হবে সেই অপ্রতিরোধ্য শক্তি, যাকে সবাই সম্মান করবে আর শত্রুরা কাঁপবে। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর হ্যাঁ, এরকমই ইন্টারেস্টিং ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।